ওকে, ডক্স টোকেন মার্কেটে পেমেন্ট করার পর আমি আপনাদেরকে বলেছিলাম মার্কেটে এমন আরও কিছু ভেরিফাইড প্রজেক্ট রয়েছে যেগুলো ডক্স টোকেন থেকে ভালো পেমেন্ট করবে এবং এই মাসের ভিতরে অর্থাৎ সেপ্টেম্বরের ভিতরেই পেমেন্ট দিয়ে দিবে। সো আজকে আমরা 3 নম্বর প্রজেক্ট নিয়ে কথা বলতেছি। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে প্রজেক্টগুলো দিচ্ছি। তো এর আগে যেই দুইটা প্রজেক্ট দিয়েছি ইতিমধ্যে আপনারা জানেন, নাম্বার 1-এ হচ্ছে ব্লুম প্রজেক্টটা। আর ব্লুম প্রজেক্ট অনেক আগে থেকে আমি শেয়ার করে আসছি আর আমি আপনাদেরকে বলছি সকল প্রজেক্ট একদিকে রাখবেন, এইটাকে অন্যদিকে রাখবেন। এটা খুবই ভালো একটা প্রজেক্ট, তবে রিসেন্ট টাইমে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে যাচ্ছে। জানি না কেমন প্রফিট আসবে, তবে আশা রাখতেছি ভালো কিছু আসবে, কারণ টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট হচ্ছে এইটা। তো তারপরে যেই প্রজেক্টটা আমি আপনাদের দিয়েছিলাম এটা হচ্ছে ক্যাটসের প্রজেক্টটা। ক্যাটস ইতিমধ্যে আপনারা জানেন ডক্সের পর ক্যাটসটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে মার্কেটে এবং সবাই এটাতে অলমোস্ট কাজ করতেছে। আর এটা কেন শেয়ার করছি এইটার ভিডিওতে আমি এক্সপ্লেন করেছিলাম যে যে কোনো কিছু শেয়ার করার পেছনে একটা রিজন থাকে বা একটা স্ট্রং পয়েন্ট থাকে, যেটার উপর ভিত্তি করে আমরা এগুলো শেয়ার করে থাকি। তো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি ভিডিওগুলোতে বলে দিয়েছি। আরও বিস্তারিত জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখানে আমরা স্টেপ বাই স্টেপ প্রতিনিয়ত আপনাদেরকে জানাই এবং আপনাদেরকে রিমাইন্ড করে দিই যে ডেইলি চেকিংগুলো করেছেন কিনা বা ডেইলি কাজ করতেছেন কিনা, এগুলো রিমাইন্ড করে করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওকে, আজকে আমরা যে 3 নম্বর প্রজেক্টটা নিয়ে কথা বলবো, সেপ্টেম্বর মাসের 2 তারিখেই নাকি পেমেন্ট করবে। আদৌ এটা 2 তারিখে পেমেন্ট করবে কিনা সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রজেক্টটা হচ্ছে tomarket, যেটা থেকে আমরা tomato token আর্ন করতে পারি। মানে টোকেনের নাম হচ্ছে tomato, তাদের প্রজেক্টের নাম হচ্ছে tomarket প্রজেক্ট। যদি আপনি এটাতে কাজ করেও থাকেন, রিসেন্ট টাইমে তাদের একটা আপডেট আসছে যেখানে আপনাকে ওয়ালেট সেট আপ করতে হয়। আজকের ভিডিওতে আমরা ওয়ালেট সেট আপটাও বিস্তারিত দেখিয়ে দিব। তাই যারা এখনো কাজ করেন নাই তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যারা অলরেডি কাজ করতেছেন তারাও ভিডিওটা দেখবেন, যাতে করে আপনি ওয়ালেটটা সঠিকভাবে সেট আপ করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। ওকে, প্রথমত এই প্রজেক্টটা কেন আমি আপনাদের কাছে শেয়ার করতেছি সেই বিষয়টা ক্লিয়ার করে দিই। যে কোনো প্রজেক্ট আমি হাইপ দেখে শেয়ার করি না, আমি দেখি তার পিছনের পটেনশিয়াল এবং রিজনটা কি, কেন আমরা এটাতে জয়েন করতেছি, এটা আদৌ মার্কেটে লিস্টেড হবে কিনা, ভেরিফাইড প্রজেক্ট কিনা, এই ভেরিফাইড প্রজেক্ট কিনা, সেই বিষয়গুলো আমি খুঁটিনাটি ভালো করে দেখে তারপর আপনাদের সাথে শেয়ার করি। সেই জন্য একটু লেট হয়ে যায়। অনেকেই জাস্ট এটার হাইপ দেখেই শেয়ার করে দেয়, আপনারাও জয়েন করে ফেলেন। তারপরে সবার লাস্টে যখন আমরা ভেরিফাই হয়ে আপনাদের কাছে শেয়ার করি, অনেকে বলেন যে ভাই অনেক লেট হয়ে গেছে। তারপরেও ভালো ভাই আমি ভেরিফাই হয়ে তারপর আপনাদের কাছে শেয়ার করি, এই প্রজেক্টগুলো কখনোই মিস হবে না। সো আমরা tomarket দিয়ে জাস্ট সার্চ করলাম। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন বিটগেটের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে কিন্তু তাদের নিয়ে পোস্ট করা হয়েছে tomarket বা tomato এই প্রজেক্টটাকে বলা হয় আর কি। তো এখানে বলছে নিউ পার্টনারশিপ, মানে বিটগেটের সাথে এটা পার্টনারশিপ বা বিটগেটের নিজস্ব একটা প্রজেক্ট বলতে পারেন। এবং এখানের ইনকামের সিস্টেমটা কোনো ট্যাপ ট্যাপ করে না, জাস্ট ব্লুমে যেরকম ভাবে কাজ করেন সেম প্রসেস। এখানে দেখেন tomarket নিয়ে তারা শুধুমাত্র একটা পোস্ট করে নাই, অসংখ্য পোস্ট করেছে এই tomato বা টো মার্কেটটা নিয়ে, যেখানে তারা বলতেছে এটা তাদের নিজস্ব প্রজেক্ট, তাদের নিজস্ব পার্টনারশিপে রয়েছে, তারা এটাতে অবশ্যই ভালো একটা কিছু করবে। যেহেতু বিটগেট এত বড় একটা এক্সচেঞ্জার আর এটাকে সাপোর্ট করতেছে এবং তারা বলছে এটা তাদের সাথে পার্টনারশিপে রয়েছে, সেক্ষেত্রে আমরা স্ট্রং একটা দিক পেয়ে যাই এটাতে জয়েন করার। কিভাবে জয়েন করবেন চলুন দেখে আসি। তার আগে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমি জয়েন লিঙ্কটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তাছাড়াও এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা জানেন আমাদের প্রত্যেকটা লিঙ্ক ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকে। জাস্ট আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন। তাছাড়াও আপনি টেলিগ্রাম থেকে জাস্ট জয়েন লিঙ্কে ক্লিক করলেই হয়ে যাবে। সাথে সাথে আপনার সামনে tomarket বটটা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পারবেন স্টার্ট লেখা রয়েছে, জাস্ট আপনি স্টার্টে ক্লিক করবেন।
সো স্টার্টে ক্লিক করার পর এগেইন আপনি এখান থেকে প্লে tomarket just এখানে ক্লিক করবেন। সো প্লে টু মার্কেটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে বটটা ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পারবেন স্টার্ট আর্নিং tomato, জাস্ট এই টোকেনটার নাম হচ্ছে tomato. জাস্ট আমরা স্টার্ট আর্নিংয়ে ক্লিক করব অ্যান্ড ডে 1 চেকিং দেখাচ্ছে, মানে ডেইলি চেকিংয়ে আপনারা জানেন রিওয়ার্ড দেওয়া হয়। তো আমরা এখান থেকে 1000 tomato token পেয়েছি, 5টা টিকিট পেয়েছি। এগুলোর কাজ কি সেগুলো দেখাবো। আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। সো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের এটা ক্লেম করতে বলছে, আমরা জাস্ট ক্লেম now click করবো অ্যান্ড ক্লেম now click করার সাথে সাথে একটু সময় ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পারবেন আমাদের সামনে এটা চলে আসবে। তারপরে এগেইন আবারও এটা ক্লেম করবেন, যে টিকিট দিয়েছে সেই টিকিটটা ক্লেম করে নেবেন। তারপরে যখন ব্যাক চলে আসবেন, আপনি ব্যাক বাটনে দিয়ে যখন ব্যাক চলে আসবেন আপনার সামনে মেইন ড্যাশবোর্ডটা আসবে। এখানে আপনার tomato টোকেনটা ইনকাম হবে। এখানে জাস্ট স্টার্ট ফার্মিং এ ক্লিক করতে হবে। 8 ঘন্টা ধরে আমাদের ফার্মিংটা হবে। প্রথম অবস্থায় একটু কম কম হবে, তারপরে ধীরে ধীরে এটা বাড়বে। যেমন এখন 180 মিনিট হবে, পরে দ্বিতীয়বার যখন চালু করবেন এটা আরও বেড়ে যাবে, তৃতীয়বার আরও বাড়বে। এরকম করে সর্বোচ্চ 8 ঘন্টা পর পর আপনি একবার এসে কালেক্ট করতে পারবেন বা এখানে ফার্মিংটা স্টার্ট করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। এখানে একটা গেমস রয়েছে, প্লে now click করবেন, একদম হুবহু ব্লুমের যে গেমসটা বা ব্লুমের যে পুরো কনসেপ্টটা এটার মতোই। জাস্ট আপনাকে এগুলোতে ট্যাপ ট্যাপ করতে হবে, স্টারের মতো এগুলোতে ক্লিক করলে হোল্ড হয়ে থাকে, আর এগুলোতে ট্যাপ ট্যাপ করতে হয়, আর ট্যাপ ট্যাপ করলে আমাদের ইনকাম হতে থাকে। আর এখানে বম থাকে মাঝখানে, দেখবেন এই বোমগুলোতে যদি ক্লিক করেন তাহলে আপনার ব্যালেন্স জিরো হয়ে যাবে যেগুলো আর্ন করছেন। তো যেরকম ব্লুমে হয়, ব্লুমে কিন্তু সেম একটা কনসেপ্ট রয়েছে এবং ব্লুমের পুরো কনসেপ্টটাই এখানে বলতে পারেন যে কপি করে দেওয়া হয়েছে, সেম প্রজেক্ট। এখানে দেখেন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আমরা 256টা কালেক্ট করতে পারছি। আমি ভিডিও পারপাসে একটু কম হয়েছে, তাছাড়া নিজে যখন করবেন আরো বেশি এখান থেকে ইনকাম করা যায়, 400-500 ইনকাম করা যায়, তার থেকে বেশিও করা যায়। তো যাই হোক, এটা ছিল সিস্টেম। তারপর রয়েছে মাঝখানে টাস্ক। টাস্কে আসলে এখানে রয়েছে এই যে ওয়ালেট কানেক্ট। ওয়ালেট কানেক্ট হচ্ছে বিটগেটের, যেহেতু এটা বিটগেটের প্রজেক্ট, সবকিছু বিটগেটের মাধ্যমে হবে। তো আমাদেরকে এই কাজটা কমপ্লিট করার বিনিময়ে 5000 tomato token দিবে। নিচের দিকে আসলে বিভিন্ন কাজ দেখতে পারবেন যেগুলোতে সাবস্ক্রিপশন রয়েছে। যদি আমি এখান থেকে স্টার্টে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে চলে আসবে, যেখানে 5.4 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। এখানে জাস্ট জয়েন করে দিবেন আর এখান থেকে সকল আপডেট সবকিছু দেখতে পারবেন। সো এখানে সেপ্টেম্বর 2-তে একটা তারা বিগেস্ট আপডেট নিয়ে আসতে যাচ্ছে। অনেকেই ভাবছেন যে এটা লিস্টিং হবে, এক্স্যাক্টলি লিস্টিং হবে না। এখানে তারা লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট করতে পারে বা এরকম কোনো কিছু এক্সাইটিং নিউজ তারা দিবে 2 সেপ্টেম্বরে। সময়ের ভিতরে যত পারেন আপনারা এখান থেকে কাজ করে নেন, কারণ এরপরে আর আপনি সময় পাবেন না বা আমাদের হাতে তেমন একটা সময়ও নেই। তো এখানে জাস্ট অবশ্যই এই কাজগুলো কমপ্লিট করে নেবেন। আমরা ক্লেম করে নিচ্ছি, আমরা 2000 টোকেন এখান থেকে পেয়ে গেলাম। তারপরে এটাতে স্টার্ট করবেন, এটাতে অবশ্যই এক্সে গিয়ে জাস্ট ফলো করে দিবেন। এখানে জাস্ট এটা কমপ্লিট করে নেবেন। তারপরে টিকটক রয়েছে, যদি আপনি টিকটক অ্যাকাউন্ট থাকে আপনার তাহলে টিকটকে করে নেবেন। আমার টিকটক অ্যাকাউন্ট নেই, তো আমি ওয়েবসাইট থেকে এটা দেখাচ্ছি আর কি। তো আমাদের কমপ্লিট হয়ে যাবে, এগুলো জাস্ট ক্লেম করে নেবেন। সো সিম্পল প্রসেস করি বোঝাতে পেরেছি। নিচেও এই টাস্কগুলো সেম, জাস্ট আপনাকে এইভাবে প্লেতে বা স্টার্টে ক্লিক করে করে কমপ্লিট করে ব্যাক আসলেই এখানে ক্লেম লেখা আসবে, ক্লেম করে নেবেন। তারপর রয়েছে এখানে ফ্রেন্ডস, আপনি চাইলে ইনভাইট করে এখান থেকে ইনকাম করতে পারেন। এখান থেকে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করতে হবে। ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করার পর সেভ মেসেজে এসে জাস্ট সেন্ড করে দিবেন। এইটা লিঙ্কটা সেন্ড করে দিলে এখানে দেখতে পারবেন এই লিঙ্কটা জাস্ট আপনাকে কপি করতে হবে এখন এবং আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করতে হবে। যারা জয়েন করবে তাদের কাছ থেকে কমিশন পাবেন। এখানে দেখেন 2000ও রয়েছে, তারপরে 20,000ও রয়েছে।
তারপরে এখানে আপনার 10% করে কমিশনও পেতে পারেন। 20,000 পাবে প্রিমিয়াম ইউজার যারা জয়েন করবে প্রিমিয়াম অ্যাকাউন্ট দিয়ে, আর 2,000 হচ্ছে নর্মাল ইউজার। রয়েছে এখানে ওয়ালেট, অবশ্যই এই ওয়ালেটটা কানেক্ট করলে আপনি এখান থেকে কিছু কমিশন পাবেন, যেটা আমি দেখিয়েছি এই টাস্কটা আর কি। তো এখানে 5,000-এর মতো বোনাস পাবেন এবং এই ওয়ালেটটা অবশ্যই আপনাকে কানেক্ট করতে হবে পেমেন্ট নেওয়ার জন্য। আর এটা হচ্ছে বিটগেট ওয়ালেট অ্যাকাউন্ট। আর বিটগেট ওয়ালেটে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিছুক্ষণ আগেই আমাদের দ্বিতীয় চ্যানেলটায় একটা ভিডিও আপলোড করা হয়েছে বিটগেট ওয়ালেটের অ্যাকাউন্ট তৈরি করা নিয়ে, বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো। জাস্ট আপনি লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে আসবেন। ওয়ালেট অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর জাস্ট আপনি এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। বিটগেট ওয়ালেট সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে বিটগেট ওয়ালেটটা ওপেন হয়ে যাবে। আর অবশ্যই বিটগেট ওয়ালেটে একটা অ্যাকাউন্ট থাকতে হবে আপনার। তারপর এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করবেন। সো অ্যাপ্রুভে ক্লিক করার পর বিটগেট ওয়ালেটের পিনটা দিয়ে দিবেন। ওকে, আমরা বিটগেট ওয়ালেটের পিনটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কানেক্ট হয়ে গেছে বা অথরাইজেশন সাকসেসফুল হয়ে গেছে, tomarket সাকসেসফুল। তো আমরা এখান থেকে রিটার্ন ওয়েবসাইটে যেতে পারি। তো আমরা এখান থেকে রিটার্ন ওয়েবসাইটে চলে আসবো। সো এইভাবে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর এটা রিসেন্ট টাইমে আসছে, এই যে দেখেন আমরা রিফ্রেশ করলে এখানে দেখতে পারবেন আমাদের ওয়ালেটটা চলে আসবে। এই যে এটা হচ্ছে আমাদের ওয়ালেটটা। আর যদি আমরা টাক্সে আসি তাহলে এখানে দেখতে পারবেন এই টাক্সটা স্টার্টে ক্লিক করবো। সো স্টার্টে ক্লিক করার পর এখানে যেহেতু কানেক্ট হয়ে গেছে আমরা ব্যাক আসবো, আসার পর এখানে ক্লেমে ক্লিক করবো। অ্যান্ড এখানে দেখেন 5000 টোকেন আমাদের ক্লেম হয়ে গেছে। সো অবশ্যই এই কাজটা প্রত্যেকে কমপ্লিট করে নেবেন, যেহেতু এটা রিসেন্ট টাইমে আসছে ওয়ালেট কানেক্টটা, প্রত্যেকে ওয়ালেট কানেক্ট করে নেবেন সঠিকভাবে, হয় কিন্তু আপনি পরবর্তীতে পেমেন্ট পাবেন না। আর আমি যেভাবে দেখালাম সেইভাবে ইনকাম করা স্টার্ট করে দেন এখনই, বেশি সময় কিন্তু নাই। সেপ্টেম্বরের 2 তারিখে এমনও হতে পারে অফারটা ক্লোজ করে দিতে পারে, পরবর্তীতে লিস্টিং ডেট দিবে, অফারটা ক্লোজ করে দিতে পারে। তাই অবশ্যই এখনই মাত্র দুদিন হাতে সময়, দ্রুত যাই পারেন ইনকাম করতে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।